গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু পুজো দিয়ে নিয়েছি। আমি এর আগেও সবার সাথে শেয়ার করেছিলাম, বেশ সুন্দর করে ফুল টুল দিয়ে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যেহেতু পরের দিন রান্না পুজো, আবার আজকে সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ওই জন্য মাকে বললাম তাহলে আমরা তো খাবো, একটুখানি খিচুড়ি আর একটু ভাজাভুজি করে নিই। এই দেখো গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছে, আর বাবাইয়ের জন্য একটুখানি এর মধ্যে 2-4 পিস গাজর ফেলে দিয়েছি। বেশ ভালোই লাগে জানো তো মাঝে মাঝে একটু টেস্টটা চেঞ্জ হলে। তো এদিকে তো এই যে মায়ের জন্য আর বাবাইয়ের জন্য খাবার বেড়ে নিচ্ছি। এরপরে বাবাইয়ের দুষ্টুমি হলো চালু।
বন্ধুরা দেখো আমি কেমন হ্যাঁ করি দেখো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো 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 দেখো, তুই কি করছিস, কাঁদছিস না হাসছিস? হ্যাঁ দেখো সবাই দেখো, সবাই তো বলে কত ভালো ছেলে, ওই দেখো মুখে হাত দিয়ে রেখেছে। হ্যাঁ
আঙুলে ফাঁক দিয়ে দেখ।
টুকি মেরে দেখছে। হ্যাঁ বন্ধুরা দেখো ও দুষ্টু করছে। বন্ধুদেরকে দেখিয়ে দিই, দেখিয়ে দেবো বন্ধুদেরকে, তাহলে তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে বন্ধুদেরকে বলে দেবো। হ্যালো বন্ধুরা, শুভাঙ্কিত গুড বয়।
তবে আঙুলে ফাঁক দিয়ে দেখছে বাবাই, আঙুলের ফাঁক দিয়ে এমনি করে দেখছে।
বন্ধুরা তোমরা জানো শুভাঙ্কিত গুড বয়, ও একটুও দুষ্টু করে না, আর যখনই দুষ্টুমি করে মামা কি করে, দুমা দুম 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 দুম। এই যে বন্ধুরা দেখো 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 দেখো, এই যে এই বাচ্চাটাকে ভালো করে দেখো, ভালো করে দেখো এই বাচ্চাটাকে, কাঁদে না হাসে, দেখো দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই বাচ্চাটাকে ভালো করে চিনে নাও তোমরা। রাস্তাঘাটে দেখলেই দুবার দুম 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 দিয়ে দেবে, তাই করবে তো? তাহলে কি করবে, তাহলে কি করবে বন্ধুরা, কি করবে? হ্যালো শুভাঙ্কিত এরকম করবে? তাহলে কি করবে বলতে হবে তো, কথা না বললে বন্ধুরা চিনবে কি করে? হ্যাঁ একটু হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও। ওরে বাবা কি লজ্জা, ওরে বাবা, পোকা, এটা আমার পোকা।
দেখো কতটা খসরত করতে হয় ওকে খাওয়ানোর পেছনে। তো যাই হোক, বাবাইকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আজ আবার একটু বেরোনোর কথা ছিল সবাই মিলে, কিন্তু যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ওই জন্য শুভ বললো শুধু তুমিই আসো, আজ তাড়াতাড়ি অফিস থেকে আমি বেরিয়ে আসবো, বাবাই আর মাকে আনতে হবে না। তো আজ একটু বেরোবো, কোথায় বেরোবো দাঁড়াও দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, বাবাইকে খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে দিয়ে আমিও খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো দেখলে বুঝতেই পারবে রাস্তাঘাট একটু ভেজা ভেজা। তো যথারীতি আমি অটো করে চললাম। এই দেখো ভালোই বৃষ্টি হয়েছে, সব মানে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, জানি না কতটা কি তোমরা সবাই বুঝতে পারছো। হ্যাঁ, খালি ভাবছি বৃষ্টিটা মানে কেনাকাটা করে বাড়ি যাওয়ার সময় বৃষ্টিটা না হলেই হয়। তো আমরা চলে আসলাম এখানে বাজার কলকাতা, কামালগাছির এখানে যে বাজার কলকাতার আউটলেটটা আছে, আমরা এখানেই এসেছি। তো আমরা বলতে আমি এসেছি, এসে এখানে একটু দাঁড়িয়েছিলাম, আর শুভ তখনও এসে পৌঁছয়নি। তো 10-15 মিনিট দাঁড়ানোর পরে দেখলাম শুভ চলে এসেছে। তো একটু কিছু কেনার ছিল, কেনার বলতে মনার জামা, পাগলার জামা, আর বাবাইয়ের তো যখন দেখি একটা দুটো করে নিতে থাকি, সেটা কোনো এনে ওটা গুনতির বাইরে। আর ওই তমালদার জন্য নেয়ার আছে, তো এরকম টুকিনাকি করে অনেক কিছুই নেয়ার ছিল। তো মোটামুটি সবটা তো আর এখানে ভিডিও করা যায় না। তো এই দেখো আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, যেহেতু বাবাইকে আনেনি তাড়াতাড়ি হয়ে গেছে। তো বাড়ি ফেরার পথে চুরমুর নিয়ে এসেছি। চুরমুরটা আবার শুভ বলে কি ওই একসাথে মাখিয়ে নিয়ে আসলে পাপড়িগুলো নেতিয়ে পড়ে, বলে তুমি আলুটা আলাদা মাখিয়ে আনো আর পাপড়িটা আলাদা নিয়ে আসো। তো এরমভাবে দিয়ে দিয়ে খেতে না অসাধারণ লাগে। আর যেহেতু কেনাকাটা ছিল, বিকালে রান্নার ঝামেলাটা আর শুভ বলে রাখতে হবে না, ওই জন্য একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেনও আজকে আনিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে তো এইভাবেই দিনটা শেষ হলো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো ফ্রাইড রাইসটা এবার খেতে হবে, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য আরেকটা ব্লগে।